ভারত বাইরের শত্রু যেমন পাকিস্তানকে অপারেশন সিঁদুরের মাধ্যমে যোগ্য জবাব দিল, পাশাপাশি কিন্তু ভিতরের ভারতের ভিতরে যে সমস্ত গুপ্ত শত্রুরা রয়েছে তাদেরকে খানাতল্লাশি করতে, তাদেরকে খুঁজে বার করতে কিন্তু বিভিন্ন কেন্দ্রীয় সংস্থাগুলি, তদন্তকারী সংস্থাগুলি কিন্তু সজাগ হয়েছে। তারা কিন্তু ইতিমধ্যে দেশের বিভিন্ন প্রান্তে কিন্তু তদন্ত চালাচ্ছে, ধরপাকড় শুরু করেছে। এবং সাম্প্রতিককালে আমরা দেখলাম যে বিভিন্ন সময় কিন্তু যখন যুদ্ধ যুদ্ধ পরিবেশ, তখনও কিন্তু অনেক আইএসআই এজেন্ট ধরা পড়েছে। আমরা সাম্প্রতিককালে এই যে অপারেশন সিঁদুর যখন শুরু হবে বা লঞ্চ করার কিছুদিন আগে আমরা একটা ঘটনা পাঞ্জাবে দেখেছিলাম। সেখানে সেনা ছাউনিতে কিছু ব্যক্তি, অর্থাৎ দুজন যুবক ঘোরাফেরা করছে এবং তাদেরকে যখন সেনা পাকড়াও করলো, সন্দেহ করলো তাদেরকে, এবং তাদেরকে পাকড়াও করার পর কিন্তু তারা এটা স্বীকারোক্তি দিয়ে দিল যে তারা আইএসআই এর হয়ে কাজ করে এবং প্রত্যেকটা ছবি পিছু এবং ভিডিও পিছু কিন্তু তারা একটা মোটা অঙ্কের টাকা পায় পাকিস্তান থেকে, আইএসআইয়ের কাছ থেকে। তারা সমস্ত নথি এই যে বর্তমান পরিস্থিতির মধ্যে সেনা প্রস্তুতি যেভাবে নিচ্ছিল সেই প্রস্তুতির ফটো ভিডিও করে তারা কিন্তু আইএসআইয়ের দপ্তরে পাঠিয়ে দিত পাকিস্তানে। এর পরিবর্তে তারা মোটা টাকা পেত। কার্যত তারা যখন সেনা ছাউনিতে পাঞ্জাবে ঘোরাঘুরি করছিল তখনই তারা পাকড়াও হয় সেনার হাতে। তো এই সমস্ত বিষয়গুলো তো চলছে। কার্যত এই ঘরশত্রু যে সমস্ত ব্যক্তিরা রয়েছে, বিভিন্ন সংগঠন রয়েছে, তাদের বিরুদ্ধে কিন্তু অভিযান চলছে জোর দমে, পুরো জোর দমে তদন্ত চালাচ্ছে বিভিন্ন তদন্তকারী সংস্থা। এর মাঝেই কিন্তু হরিয়ানায় অভিযান চালিয়ে ছজনকে গ্রেপ্তার করলো তদন্তকারী দল এবং সেখান থেকেই উঠে এলো একজনকার নাম, একজন মহিলা, আবার সাথে ইউটিউবার, তার কয়েক লক্ষ ফলোয়ার্স রয়েছে এবং তিনি আইএসআইয়ের হয়ে, পাকিস্তানি আইএসআইয়ের হয়ে কাজ করতেন। এরকম চাঞ্চল্যকর তথ্য উদ্ঘাটন হলো। সবথেকে বড় বিষয় হলো এই যে মহিলা, তার সম্পর্কে কিন্তু অনেক চাঞ্চল্যকর বিষয় সামনে এসেছে। দু হাজার তেইশ সালে তিনি পাকিস্তানে চলে যাচ্ছেন এবং সেখানে গিয়ে তিনি হাই কমিশনের কর্মী এহসান উর রহিম ওরফে দানিশ নামে একজন ব্যক্তির সাথে তার সাক্ষাৎ হচ্ছে এবং সখ্যতা বাড়ছে এবং সেখান থেকে তিনি কি করছেন, আইএসআই এর হয়ে প্রতিনিধি হিসাবে কাজ করতে শুরু করে দিলেন। এবং সাম্প্রতিককালে কিন্তু তিনি এই যে অপারেশন সিঁদুর, এই অপারেশন সিঁদুরে সেনার মুভমেন্ট সম্পর্কে অনেক তথ্য কিন্তু তিনি আইএসআইয়ের হাতে তুলে দিয়েছেন এবং এর পরিবর্তে একটা মোটা অঙ্কের টাকা তিনি পেয়েছেন। কার্যত এই বিষয়টাও উত্থাপন হলো। এবং সবথেকে বড় কথা হলো, এই যে মহিলা, তো এই যে মহিলা আইএসআই এর হয়ে কাজ করছেন, এটাই তো সব থেকে অবাক করা বিষয়। আজকে আমাদের দেশের নারীরা দেশের হয়ে কত বড় বড় কাজ করছেন, কিন্তু এই যে মহিলা, তিনি তো ভারতীয়, অবশ্যই ভারত মাতার সন্তান, তবুও ভারতের বিরুদ্ধেই কাজ করছে। এই ঘটনায় যতজনকে গ্রেপ্তার করা হয়েছে, প্রত্যেকের ফোন ঘেটে বা তাদের কাছে যে সমস্ত ডিভাইস ছিল সমস্ত কিছু ঘেটে কিন্তু অনেক কিছু বিষয় সামনে আসে। দেখা যায় এরা কিভাবে যোগাযোগ করত, হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম চ্যাটের মাধ্যমে কিন্তু এদের পাকিস্তানি এজেন্টদের সাথে একটা যোগাযোগ ছিল বা যোগাযোগ রাখতো। সেই সমস্ত বিষয়গুলোও কিন্তু সামনে এসেছে এবং মোটা অঙ্কের টাকা কিন্তু এরা পাকিস্তান আইএসআইয়ের হাত থেকে পেত প্রত্যেক খবর পিছু। এই যে গুপ্তচরবৃত্তি পাকিস্তানের, তো কার্যত এই বিষয়টা, এই যে চাকটা, এটা পুরোপুরি ভেঙে দিতে পুরো দমে ময়দানে নেমেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা থেকে শুরু করে বিভিন্ন প্রশাসনিক মহল থেকেও কিন্তু এই বিষয়টার দিকে নজর দেওয়া হয়েছে এবং এক এক করে কিন্তু সেই সমস্ত ব্যক্তিরা গ্রেপ্তার হচ্ছে যারা ভারতের মাটিতে থেকে ভারতের বিরুদ্ধেই ষড়যন্ত্র রচনা করে, শত্রুর হাতে তথ্য তুলে দেয় নিজের দেশের ক্ষতি সাধনের জন্য এবং শেষে পাকড়াও হলেন। হরিয়ানায় গ্রেপ্তার হওয়া এই যে মহিলা ইউটিউবার জ্যোতি মালহোত্রা, তার যে একটা বিপুল পরিমাণে সোশ্যাল মিডিয়ায় একটা অডিয়েন্স রয়েছে, কার্যত তার যে চ্যানেল ট্রাভেলস উইথ জো নামে একটি ইউটিউব চ্যানেলও রয়েছে, ইনস্টাগ্রাম রয়েছে এবং তার লক্ষ লক্ষ ফলোয়ার্স। তো তিনি স্বাভাবিকভাবেই তার কাছে একটা হিউজ পরিমাণে তথ্য থাকবে, এটা তো স্বাভাবিক। ইউটিউবার হয়ে তিনি এই কাজটা করছেন। এই বিষয়টা যখন সামনে এলো, সত্যিই চাঞ্চল্যকর বিষয় একটা, অবাক হয়েছেন অনেকেই। আর সব থেকে বড় কথা হলো, ইউটিউবের পাশাপাশি ইউটিউবার তো অবশ্যই এই মহিলার সাথে একজন মহিলা, তিনি ভারতীয় মহিলা, তিনি কিভাবে এই যে আইএসআই এর হয়ে এজেন্ট হিসাবে কাজ করছেন, এই বিষয়টাই হয়তো প্রত্যেকটা ভারতীয়কে অত্যন্ত অবাক করেছে। তবে তিনি ধরাও পড়লেন, অবশ্যই তার জন্যে ভালো সময় অপেক্ষা করছে না, যেহেতু তিনি পাকড়াও হয়েছেন, সাজা তো নিশ্চিতভাবে তার হচ্ছে এবং যেটা অত্যন্ত কঠিন হবে, এটা বলাটাই যুক্তিসঙ্গত।